দুই মাসেরও বেশি সময় পর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন ঢালিউড তারকা শাকিব খান। সাতাশ সেপ্টেম্বর ছিল ছেলে আব্রাম খান জয়ের জন্মদিন। নিজ বাসায় ছেলেকে নিয়ে কেক কেটেছেন শাকিব। শনিবার মধ্যরাতে বাবা শাকিব খান ও ছেলে আব্রাম খান জয়ের কেক কাটার কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেন অপু বিশ্বাস। তবে ছবিগুলোতে শাকিবকে দেখে চেনার উপায় নেই। মুখ ভর্তি দাড়িতে একেবারেই ভিন্ন এক লুকে ধরা দিয়েছেন তিনি। নেটিজেনদের ধারণা এটি তার নতুন কোনো সিনেমার লুক। তবে কি সত্যিই শেষ হয়েছে তার নতুন সিনেমার শুটিং, নাকি শুরু হবে? যদিও মন্তব্যের ঘরে অনেকেই লিখেছেন সিনেমার রূপ আগেই ফাঁস করে দেওয়ার মতো অপেশাদার অভিনেতা শাকিব খান নন। এদিকে তুফান টুয়ে নতুন এক শাকিবকে দেখার অপেক্ষায় দর্শক। এছাড়াও মুক্তির অপেক্ষায় রয়েছে দরদ। অক্টোবর মাসের প্রথম সপ্তাহে শুটিং শুরু বরবাদ সিনেমার, যেখানে নায়িকা থাকবেন ভারতের পশ্চিমবঙ্গের ইধিকা পাল।